আসসালামু আলাইকুম, আমি ইঞ্জিনিয়ার এম মোকাম্মেল হক জামিল। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে আমি একটি একতলা বাড়ির ডিজাইন নিয়ে আজকের এই ভিডিওটি শুরু করব। এই ডিজাইনটি আমরা 2019 সালে করি। এই ডিজাইনটি আমরা ভোলা সদরের বোরহানউদ্দিন থানার ভিতরে এই ডিজাইনটি করি, বরিশাল বিভাগ। তো এই ডিজাইনের মানে মেইন বিষয়টা হলো খুবই কম খরচে যারা বাহিরে থাকেন অথবা ঢাকাতে একটি আপনার বিশাল লাক্সারিয়াস ফ্ল্যাট আছে বা প্রবাসে আছেন, দেশে এসে একটা ছোট একতলা কম খরচে একটা বাড়ি করবেন, এই যে ইউনিক বাড়িটা, এটা কিন্তু মূলত আমরা তাদের জন্যই মূলত এই ডিজাইনটা দেখাচ্ছি। এবং আপনার এই ডিজাইনের টোটাল এ টু জেড আলোচনা করবো। এখানে কয়টা রুম দেওয়া হয়েছে, রুমের মাপগুলো কত বাই কত, মানে টোটাল কস্টিং, হ্যাঁ মানে কত টাকা খরচ হবে, ডিটেলস কিন্তু আমি এই ভিডিওতে আলোচনা করব। ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন। তো এই যে স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন এই ভিডিওটা, মানে এই ডিজাইনটা অনেক লাক্সারিয়াস ভাবে ফুটানো হয়েছে ছোটর ভিতরে, একটা স্ট্যান্ডার্ড। অনেক জায়গায় দেখবেন গ্রাম অঞ্চলে সামনে দিয়ে ব্যালকনিতে অনেকগুলো গর্জিয়াস ডিজাইন করে রাখে। ওনার এই মালিক, উনি ঢাকা বিশিষ্ট ব্যবসায়ী, উনি চাইছে যে স্ট্যান্ডার্ড, হ্যাঁ একটা ফ্ল্যাট হবে যেন সবাই দেখে বলবে যে না এই ডিজাইনটা সুন্দর হয়েছে। এই জন্য এই যে সামনে বড় একটা জায়গা আছে, হ্যাঁ এখানে গাড়ি পার্কিং করে, যে গাড়িটা অলরেডি পার্কিং করা আছে, আমি এটা ভিডিওতে দেখাবো। তারপরে যে এখানে সিঁড়ি আছে, হ্যাঁ সামনে দিয়ে এই পাশে একটা ব্যালকনি আছে, তারপরে মানে সামনের ভিউটা এটা। তারপরে আমি যখন এই যে আরেকটা ভিউ, এটা আছে মানে অন্য দিকের একটা অ্যাঙ্গেল। আমি স্টিল একটা ভিডিওতে চলে যাই, আমাদের যে ডিজাইনটা করছি এটার একটা লাইভ ভিডিও আমি আপনাদেরকে দেখাচ্ছি। স্ক্রিনে আপনারা ভিডিওটা মেবি দেখতে পাচ্ছেন। এই যে এটা হলো আপনার এই ভবনটার একদম পারফেক্ট ভিউ। এটা হচ্ছে মেইন সামনের গেট। হ্যাঁ এই যে আপনাদেরকে একদম পারফেক্টলি আমি জিনিসটা দেখানোর চেষ্টা করতেছি। যারা বাইরে আছেন তাদের জন্য এই ভিডিওটা একদম একদম পারফেক্ট হবে, যারা ছোট একটি বাড়ি করতে চান। এই যে মেইন রোডের সাথেই এরকম ওনার এখানে গাড়ি পার্কিং, বসে আড্ডা দেওয়ার জন্য এখানে সুন্দর একটি স্পেস আছে, ঠিক আছে। তারপরে এই যে এখানে আমরা এই যে সিঁড়ি দিয়েছি, সিঁড়ি দিয়ে মূলত বিল্ডিংটার ভিতরে এন্ট্রি নিবে। সামনে দিয়ে এইভাবে কিছু একটা সুন্দর একটা ডিজাইন করেছে, যে দেখতে পাচ্ছেন এই যে এখান দিয়ে ইটের গাঁথনির মাধ্যমে। তারপরে আমরা এটা যখন হাতের ডান পাশটা দেখব, এই যে সাদার ভিতরে বেগুনি কালার প্লাস হালকা ক্রিম কালার দিয়ে, হ্যাঁ সাইডটা ডিজাইনটা করেছি, এই যে আপনারা দেখতে পাচ্ছেন। বর্ষার সিজন সেহেতু আপনারা অবশ্যই লাইভ দেখতে পাচ্ছেন যে একদম বৃষ্টি হয়েছে। হ্যাঁ এখন তারপরে যে এখানে জানলার লুভার গুলো অনেক পারফেক্টলি চারিপাশে লাইট দেওয়া হয়েছে। আপনারা চাইলে সিসি ক্যামেরা লাগাইতে পারবেন, আপনি বাইরে বসে আপনার বিল্ডিংটা সম্পূর্ণ দেখতে পারবেন। এটা হলো ভবনটার পিছন সাইড, হ্যাঁ পিছনেও জানলা লুভার গুলো একদম কম খরচে ভবনটা করতে পারবেন। তারপরে যে এই পাশ দিয়ে এখানে কিন্তু সামনে একটা যে সিঁড়ি আছে, আপনারা হয়তো দেখলেও বুঝতে পারতেছেন। এই সিঁড়ির এখান থেকে এই জিনিসটা এই পারফেক্ট একটা এখান থেকে একটা সুন্দর গোল আকার একটা মিরর রাখা হয়েছে, যেটা আপনার বাহির থেকে আপনি ভিতরে সবকিছু আলো বাতাস সব আসবে। আর এইভাবে করে মূলত সুন্দর মতো একটা ডিজাইন করেছি। আবার ছাদের উপরে এরকম একটা ডিজাইন আছে, যেখানে আপনার বাচ্চারা একটা দোলনা লাগিয়ে দিলে বাচ্চারা এখানে খেলাধুলা দুলতে পারবে। ছাদের উপরে এইভাবে ফুলের বাগান করতে পারবেন, তারপরে এখানে বসে চা নাস্তার আড্ডা দিতে পারবেন। মূলত একদম গ্রাম্য পরিবেশের সাথে আপনার এই বাংলোটা পারফেক্টলি মিলে যাবে, এটা মাথায় রেখে মূলত আমরা এই ডিজাইনটা করি। তো আমি আর এই ভিডিওটার কথা না বাড়িয়ে আমি এখন ভিতরে চলে যাব যে এটার রুমের স্পেসিংটা আপনার কত ফিট বাই কত ফিট। হ্যাঁ, আপনারা যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করে দিবেন আপনার ফ্যামিলি মেম্বার কাছে, গ্রামের। দেখতে পাচ্ছেন একদম স্ট্যান্ডার্ড, খুবই কম খরচে কিন্তু ভবনটা করতে পারবেন, পারফেক্টলি একটা ভবন, হ্যাঁ, আপনার ফ্যামিলির জন্য হবে। তো আমি এখন আপনাদেরকে এই ভবনটার ফ্লোর প্ল্যানটা দেখাই, যে আপনার স্ক্রিনে এই ভবনটার ফ্লোর প্ল্যানটা দেখতে পাচ্ছেন। যে আমরা এই প্রথমত যখন এই ফ্লোর প্ল্যানটা তৈরি করি তখন মালিকের সম্পূর্ণ রিকোয়ারমেন্টের উপর ডিপেন্ড করে ফ্লোর প্ল্যানটা করি। এটা স্ট্রাকচার থেকে শুরু করে একটু যেটা আমাদের কাছে করা আছে, আপনাদের যদি ডিজাইন প্রয়োজন হয় তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। তো প্রথমত যেমন এই যে এই জায়গা দিয়ে আমরা এন্ট্রি নেব, যে সিঁড়িগুলো মানে একটু ইউনিক রাখার জন্য সিঁড়ির ধাপগুলো আমরা এইভাবে দিয়েছি। সিঁড়ি দিয়ে আসার পরেই প্রথমে আমরা পাবো ড্রয়িং রুম আর হলো স্টেয়ার, মানে সিঁড়ি আর হলো সোফার রুম। এই জিনিসটা আমরা একসাথে রাখছি কেন, যেন ওনার ভিতরে জায়গা নষ্ট না হয়, কারণ এখানে সিঁড়িটাও হবে অনেক গর্জিয়াস, সুন্দর একটা সিঁড়ি হবে। তো এই জন্য এখান দিয়ে সিঁড়িটা উঠিয়ে দিছি। আর এখানে হবে ড্রয়িং রুম, সোফা রুমটা। তারপরে এই সোফা রুমের সাথে কিন্তু একটা গেস্ট রুম আছে, যে বাহিরের কোনো আপনার ফ্যামিলির বাহিরে যারা আপনার ফ্যামিলির কোনো রিলেটিভ না, বাইরের একজন আসছে বন্ধু, ওনাদের থাকার জন্য কিন্তু এই রুমটা তৈরি করা হয়েছে। তো এই সিঁড়ি সহ এই সোফার রুমটার মেজারমেন্ট হলো 15 ফিট 4 বাই 12 ফিট, এটা কিন্তু ক্লিয়ার মেজারমেন্ট। তারপরে আপনার এখানে যখন আমি গেস্ট রুমটা দেখবো, যে গেস্ট রুমটার মাপ হলো 11 ফিট বাই 12 ফিট, একদম স্ট্যান্ডার্ড। তারপরে আমরা যখন মাঝখানে আসবো তখন একটা ডাইনিং পাবো, ডাইনিং রুমটা হলো 11 ফিট 4 বাই 11 ফিট। তারপরে ডাইনিং এর সাথে এই যে এখানে একটা কমন টয়লেট রাখা হয়েছে, যে কমন টয়লেটের মাপ হলো 6 ফিট বাই 6 ফিট 7 ইঞ্চি, একদম পারফেক্টলি বড় একটি কমন টয়লেট রাখা হয়েছে। তারপরে আমরা যখন এই গেস্ট রুমের পাশেই, সরি ড্রয়িং রুমের পাশে যে মাস্টার বেডরুমটি আছে, তো এটাতে চলে আসি। আসার পরে এই যে দেখতে পাচ্ছেন 13 ফিট বাই 13 ফিট 5 ইঞ্চি কিং মাস্টার বেডরুম একটি, সাথে একটি আপনার বারান্দা আছে, যেটা আপনার 3D ভিতরে দেখছেন। এই যে আমি 3D ভিতরে দেখাই দিই, এই যে বারান্দাটা, ঠিক আছে, এই যে বারান্দাটা, এই বারান্দাটাই আমাদের এই যে এখানে এটা 9 ফিট বাই 3.5 ফিট।
তো এই বেডরুমের সাথে একটা অ্যাটাচ টয়লেট আছে, 6 ফিট বাই 4 ফিট স্ট্যান্ডার্ড চলে। তারপরে আমরা যখন পিছনে চলে আসবো তখন আরো দুইটি বেডরুম পাবো। সেটার মধ্যে একটা বেডরুম যেটা কর্নারে ডান পাশে, সেটা হলো 11 ফিট বাই 12 ফিট। আবার এই পাশে কর্নারে একটি বেডরুম, তাও 11 ফিট বাই 12 ফিট। পিছনে যখন চলে আসবো তখন কিচেন রুমটা পাবো। কিচেন রুমটা হলো 6 ফিট 4 ইঞ্চি বাই 8 ফিট। হ্যাঁ, এবং আপনার এই জায়গা দিয়ে আপনি ফ্রিজ বা ওয়াশিং মেশিন এগুলো সবকিছু কিন্তু এখানে সেট করতে পারবেন। তো এই যে আপনার স্ট্যান্ডার্ড একটি বাড়ির ডিজাইন আমি সুন্দর মতো করে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে বড় করে। এই যে বাড়ির ডিজাইনটা দেখতে পাচ্ছেন, দুইটা পিছনে দুইটা হলো কমন বেডরুম অথবা চাইল্ড বেডরুম বলতে পারেন, একটা মাস্টার বেডরুম, একটা গেস্ট বেডরুম, চারটা বেডরুম মিলে কিন্তু এই ডিজাইনটা করা। এবং ডাইনিং আলাদা, ড্রয়িং আলাদা, সিঁড়ি আছে, হ্যাঁ, এবং আপনার একটা কমন টয়লেট, একটা অ্যাটাচ টয়লেট, বারান্দা আছে। এই যে একটা স্ট্যান্ডার্ড একটা ডিজাইন, এটা কিন্তু আসলে আপনারা গ্রামে মানে অসাধারণ হবে। এখন আমি চলে আসি, এই ভবনটা যদি আপনি আপনার জমিতে করতে চান তাহলে কতটুকু জমি লাগবে আপনার ভবনের জন্য? আপনার একদম এক্সাক্ট জমিন প্রয়োজন হবে 30 ফিট, মানে আপনার এদিকে প্রস্থ প্রয়োজন হবে 30 ফিট, আর আপনার লং এর জমিটা প্রয়োজন হবে একদম সামনে সিঁড়ি সহ, হ্যাঁ, সামনে যদি একদম সিঁড়ি সহ আমি হিসাব করি তাহলে আপনার 45 ফিট, মানে 45 ফিট বাই 45 ফিট 7 ইঞ্চি আর কি, 45 ফিট 7 ইঞ্চি বাই 30 ফিটের ভিতরে কিন্তু আপনি চারটা বেডরুম পাচ্ছেন, এবং ডাইনিং পাচ্ছেন, ড্রয়িং পাচ্ছেন, সিঁড়ি পাচ্ছেন, তারপরে আপনার কমন টয়লেট পাচ্ছেন, একটা অ্যাটাচ টয়লেট পাচ্ছেন, কিচেন থাকতেছে, বারান্দা থাকতেছে। এর ভিতরে আর কি দেওয়া যায়? অসাধারণ একটি ডিজাইন হয়েছে। এখন আমি এই যে আপনি এখানে যে কাজ করবেন, টোটাল কত স্কোয়ার ফিট, মানে আপনার এই যে একটা ছাদ যে ঢালাই করবেন এখানে কত স্কোয়ার ফিট, সেটা আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এখানে টোটাল আমাদের ডিজাইনটা করা আছে। হ্যাঁ, আপনি যদি এটা প্রথম ছাদটা যখন করবেন তখন আপনার এই ছাদের এরিয়াটা আসবে আপনার 1281 স্কোয়ার ফিট। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে স্ল্যাব এরিয়া, এটা কিন্তু সম্পূর্ণ ডিজাইন আমাদের করা আছে। এই যে স্ল্যাব এরিয়া 1281 স্কোয়ার ফিট, এই যে টোটাল এই যে স্ট্রাকচার সহ সব ডিজাইনটা করা আছে এখানে। তো এখন আমি আপনাদের এই যখন আপনি যদি এটার গ্রাউন্ড ফ্লোরটা ইয়া করেন ফ্লোর, তাহলে 1233, যেটা হচ্ছে সামনে সিঁড়ি টিড়ি সহ, ঠিক আছে। তো আমি এখন আপনাদের একটা খরচের, এখন আপনি এই ভবনটা যদি তৈরি করতে চান তাহলে আপনার কত টাকা প্রয়োজন হবে সেই খরচটা নিয়ে আমি আলোচনা করি। আপনারা এখানে ইয়াটা দেখতে থাকেন 3D-টা। এই 3D-টা মূলত আমাদের একদম ইউনিক ভাবে করা, আপনারা একদম দেখতে পাচ্ছেন যে একদম লাক্সারিয়াস ভাবে করা, এই যে রোড সহ, রোড বর্ষা হয়েছে বা আমাদের 3D গুলো এতটা রিয়েলিস্টিক করি আমরা ইনশাল্লাহ যে আপনার একদম বাস্তবের সাথে জিনিসটা মিলে যাবে। তো আমি এখন খরচ সম্পর্কে আপনাদেরকে বলি, যদি আপনি এই ভবনটা কমপ্লিট করেন তাহলে কত টাকা লাগবে।
আপনি যদি একদম ইন টোটাল কমপ্লিট করেন, হ্যাঁ, এখন এটা টোটালি আপনার দেখা যাবে আপনার 20 লাখ প্লাস মাইনাসের ভিতরে আপনি কিন্তু এই অসাধারণ বাড়িটি কমপ্লিট করে ফেলতে পারবেন মাত্র 20 লাখের ভিতরে। এখন আপনার দেখা যাবে যে এখন আপনি বলবেন যে ভাই তা তো অনেক টাকা। এখন আপনি এখানে খরচ কমানোর কিছু সিস্টেম আছে যে আপনি এখানে মানে এক নম্বর একদম বেস্ট ম্যাটেরিয়ালস যেগুলো টাইলস ফিটিংস আছে এগুলো আপনি ইউজ না করে আপনি মিডিয়াম রেঞ্জের যে ফিটিংস গুলো আছে, যেটা টাইলস, পেন্টিং, তারপরে সুইচ বোর্ড, কল, ট্যাপ, এগুলো যদি আপনি ইউজ করেন তাহলে দেখবেন অনেক টাকা আপনার সেভ হয়ে যাবে। স্ট্রাকচারের কাঠামোগত সবকিছু ঠিক রেখে বাকি আপনি কিন্তু সব কারেকশন করে নিতে পারবেন। তো আমি ইনশাল্লাহ পরবর্তীতে এরকম স্টেপ বাই স্টেপ আরো ডিজাইন নিয়ে আসবো। তো আপনারা যদি আমার এই ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আপনার ফ্যামিলি মেম্বারদের কাছে শেয়ার করে দিবেন। আর যদি আপনার আমাদের সাথে যোগাযোগ করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন। এবং আমাদের এই ভিডিওটি যদি আপনি ইউটিউবে দেখে থাকেন তাহলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যদি ফেসবুক পেজে দেখেন তাহলে এই ফেসবুক পেজটি লাইক ফলো দিয়ে রাখবেন আমাদের নতুন নতুন ডিজাইনগুলো দেখার জন্য। সকলে সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।